হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one competitive channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে printer, the king is back. আসলে বিষয়টা এরকম হচ্ছে গিয়ে, আমরা যদি প্রিন্টার কিনতে যাই বর্তমান সময়, তাহলে দেখা যায় যে আফটার প্রিন্টিং কস্ট বলেন বা আফটার যে আপনার হচ্ছে টোনার কস্ট, যেটা বলতে পারেন যে প্রিন্টিং টোনার কস্ট যেটা, সেটার কথা চিন্তা করেই আমরা তখন একটা প্রিন্টার কিনি, সেটা হোক লেজার সেটা হোক কালার। কিন্তু আমরা ইদানিং যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এইচপি ব্র্যান্ড নিয়ে আমরা যে যেহেতু আজকে এইচপি ব্র্যান্ড নিয়ে কথা বলবো, সেহেতু আমরা আগে এইচপির আগে কিছু কথা বলে নিই, সেটা আসলে না বললেই নয়। সেটা হচ্ছে আমরা যখন কোনো ক্লায়েন্টকে বা কোনো কাস্টমার বা কোনো ভিউয়ার যখন আমাদেরকে ফোন দেয়, তখন আমরা আসলে তাদেরকে যে সাজেস্ট করব যে ভাইয়া, তারা যখন জিজ্ঞেস করে যে ভাইয়া আমরা কোন প্রিন্টারটি আসলে কিনবো, আসলে কেন আমি এইচপি কিনবো, কেন কেন ক্যানন কিনবো, এর কারণটা হচ্ছে এইচপি ব্র্যান্ড এর আগে যতগুলো প্রিন্টার নিয়ে আসছে সেগুলো আসলে মার্কেটে স্টেবল ছিল না। সেটা কি? সেটা হচ্ছে গিয়ে আপনি যদি ক্যাননের কথা যদি আমরা চিন্তা করি, আমরা ব্র্যান্ডের কথা চিন্তা করি, যাই হোক আমি শুধু ক্যানন বলছি না, মনে করেন XYZ যে কোম্পানিগুলো রয়েছে তাদের যে প্রিন্টারগুলো রয়েছে, যেমন দেখা যায় যে এমন প্রিন্টার রয়েছে যেটা মনে করেন যে আমি যখন দেখছি যে আমি আমার বিজনেস যখন স্টার্ট করি, মিনিমাম মনে করেন যে 10 বছর আগে যেই মডেলটা দেখছি এখন পর্যন্ত সেম মডেল, একই মডেল চলতেছে। এখন একটা মডেল স্টেবল হওয়ার একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি যখন একটা মডেলের একটা প্রিন্টার যখন আপনি স্টেবল মার্কেটে থাকে, তখন দেখা যায় যে আপনার অরিজিনাল যে প্রিন্টার যে টোনার রয়েছে সে টোনারগুলো দেখা যায় যে আপনি যে কোনো XYZ যে কোম্পানি যেগুলো রয়েছে মার্কেটে, যেগুলো চায়না কোম্পানি রয়েছে, যেগুলো কমফোর্টেবল যে টোনারগুলো রয়েছে, সেগুলো দেখা যায় যে বিভিন্ন কোম্পানি সে প্রিন্টার টোনারগুলো নিয়ে আসে মার্কেটে। তখন দেখা যায় এর যে টোনারের যে কস্ট সেটা কমে যায়। এখন এইচপি ব্র্যান্ড আপনার হচ্ছে গিয়ে যে প্রিন্টারগুলো নিয়ে আসে বাংলাদেশে, যেমন দেখা যায় যদি আমরা যদি এইচপি ব্র্যান্ডের একটা চমৎকার প্রিন্টারের কথা যদি আমি বলতে যাই, যে আমি যেহেতু আগে বললাম যে কথাটা, সেটা হচ্ছে কেন বললাম যে the king is back, কারণ হচ্ছে এইচপি ব্র্যান্ডের আগে একটা প্রিন্টার ছিল যেটা খুব চমৎকার একটা সার্ভিস ছিল, খুব চমৎকার বলতে পারেন, এখন পর্যন্ত সেটার টোনার আমরা সেল করি, সেটা হচ্ছে 1102 মডেলের এই প্রিন্টারটি। এই প্রিন্টারটি খুব চমৎকার একটা প্রিন্ট ছিল। এরপরে আপনার মনে করেন যে 102 আসলো, 102ও বেশি দিন ছিল না মার্কেটে। এরপরে 12-এ একটা প্রিন্টার আসলো, সেটাও খুব চমৎকার একটা প্রিন্টার ছিল। আসলে এরপরে যে প্রিন্টারগুলো আসতেছে বা যাচ্ছে এগুলো আসলে খুব স্টেবল না। স্টেবল না হওয়ার কারণে কি হয়, আপনি যখন পারচেস করলেন তখন দেখা যায় অল্প কিছুদিনের মধ্যে ওই প্রিন্টারটা আবার থাকে না। তখন দেখা যায় আপনার ওই টোনারটা মার্কেটে যারা যেগুলো বললাম যে XYZ যেগুলো কমফোর্টেবল যারা প্রিন্টার টোনার নিয়ে আসে, তারা দেখা যায় যে ওই টোনারটা তখন আর অ্যাভেলেবেল নিয়ে আসে না। তখন দেখা যায় ওই প্রিন্ট টোনারটার দামটা ঠিক ওই রকমই থাকে যে 1000 1200 এরকমের মধ্যে থেকে যায়। এ কারণে এইচপি মনে করেন যে বাংলাদেশের মধ্যে আমরা আগে শুধুমাত্র একটা মডেল পেয়েছি, সেটা হচ্ছে 1102 মডেলের। বর্তমান সময়ে HP brand এই স্টেবল একটা প্রিন্টারের কথা চিন্তা করে, লং টাইম একটা প্রিন্টারের কথা চিন্তা করে, অথবা মার্কেটে আবার নিজেদের আধিপত্য নিয়ে কথা বলার জন্য, আধিপত্য বিস্তার করার জন্য আমরা যে HP brand বাংলাদেশে স্মার্ট টেকনোলজি নিয়ে আসে, HP ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট, আমাদের এখানে স্টিকার রয়েছে এইচপির, যেগুলো হচ্ছে গিয়ে অথেন্টিক স্মার্টের স্টিকার রয়েছে। এগুলো এখন বর্তমান সময়ে তারা একটা প্রিন্টার নিয়ে আসছে, সেটা হচ্ছে গিয়ে 1008A এবং 1008W, অর্থাৎ একটা হচ্ছে ওয়াইফাই ছাড়া আর একটা হচ্ছে ওয়াইফাই সহ। অর্থাৎ আমি কেন বললাম the king is back, সেটা হচ্ছে গিয়ে তারা লং টাইম মার্কেটে স্টেবল করার মতো একটা প্রিন্টার তারা নিয়ে আসছে, যেটার চমৎকার ফিচার এবং পারফরমেন্স নিয়ে আসলে মূলত হচ্ছে গিয়ে আজকের এই প্রিন্টারটি রিভিউ নিয়ে, যেহেতু খুব চমৎকার একটা প্রিন্টার এবং খুব চমৎকার সার্ভিস বলতে পারেন, খুব চমৎকার ফিচার রয়েছে এবং কিছু আপডেট করি মূলত হচ্ছে গিয়ে এই প্রিন্টারটি নিয়ে আসছে HP brand 1008A মডেলের এবং 1008W মডেলের এই প্রিন্টারটি খুব চমৎকার একটি প্রিন্টার বলতে পারেন। এবং এটার যে ফিচারগুলো রয়েছে এবং এর কি কি রয়েছে আমি সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। সেটা হচ্ছে আপনি কেন HP ব্র্যান্ডের 1008 মডেলের এই প্রিন্টারটি কিনবেন, এর মধ্যে যে ফিচারগুলো রয়েছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারের একটা প্রিন্টার, এটা হচ্ছে HP ব্র্যান্ডের হোয়াইট কালারের একটি প্রিন্টার এবং উপরের যে পোর্শনটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে অ্যাশ কালারের একটি পোর্শন রয়েছে এবং খুব চমৎকার পারফরমেন্স যদি বলতে যাই, যে যেমন 11102 মডেলের যে প্রিন্টারটি ছিল ওটার মতো খুব চমৎকার পারফরমেন্স পাবেন। ওটার থেকে পিপিএম আপডেট করা হয়েছে এই প্রিন্টারটিতে। সেটা হচ্ছে আমাদের যখন 1102 মডেলের এই লেভেলের এই রেঞ্জের প্রিন্টারগুলো আপনি মার্কেটে দেখবেন 18 ppm এর উপরে নাই, মানে এই রেঞ্জের কথা বলতেছি আমি, এর থেকে বড় যেগুলো আছে সেগুলো কথা বলছি না। এই রেঞ্জের মধ্যে যেগুলো আছে সেগুলো দেখা যায় 18 ppm পর্যন্ত হাইয়েস্ট, বাট এই প্রিন্টারটিতে আপনার ppm করা হয়েছে 20 ppm, অর্থাৎ 20 ppm, অর্থাৎ পেপার পার মিনিট, অর্থাৎ এক মিনিটে আপনি আপ টু 20 পেজ পাবেন আপনি এই প্রিন্টারটিতে। এখন আসেন এতে এই ট্রেতে আপনার হচ্ছে কি 150টা পেপার আপনি রাখতে পারবেন। এর আগেও কিন্তু সেম ছিল, 150টি ছিল, 1102 মডেলের মতোই 150টি ছিল। এবং এর যে মেমোরি ইউজ করা হয়েছিল, যেমন এর আগে যে মেমোরি যেটাতে ইউজ করা হয়েছিল 1102, সেটা হচ্ছে 8 MB, but এটাতে হচ্ছে কি আপনার 64 MB memory এতে ইউজ করা হয়েছে।
আর এর হচ্ছে গিয়ে যে টোনারটি রয়েছে, টোনারের মডেল হচ্ছে গিয়ে 166A মডেলের টোনারটি এতে ইউজ করা হয়েছে। আপনারা যখন কমফোর্টেবল বা অরিজিনাল যখন টোনার নেবেন তখন অর্থাৎ 166A toner আপনাদেরকে পারচেস করতে হবে। বর্তমান সময়ে এর টোনারের প্রাইসটা হচ্ছে কি, আমি আপনাদের যেহেতু আফটার প্রিন্টিং কস্টের কথা আমাদের এটা চিন্তা করতে হবে, কেননা আমি যখন একটা ক্লায়েন্টকে দিব তখন তার সব কিছু ওভারঅল সব কিছু মিলায়া যেন প্রিন্টিং কস্ট কম পড়ে সেটা হিসাব করেই আমাকে আসলে টোনার হিসাবগুলো দেখাতে হবে বা প্রিন্টিং কস্ট হিসাব করে দেখাতে হবে। সেটা হচ্ছে আপনি এই প্রিন্টারটি নিচ্ছেন, অর্থাৎ এর যে কমফোর্টেবল যে টোনারগুলো রয়েছে মার্কেটে সেটা হচ্ছে আপনার বর্তমানে 1200 থেকে 1400 টাকার ভিতরে টোনারটি আপনি কিনতে পারবেন। বাট এটা যেহেতু এটা স্টেবল একটা প্রিন্টার হতে যাচ্ছে HP ব্র্যান্ডের, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি উইদিন আফটার দেখা যায় যে 2 মাস বা 3 মাস বা 5 মাসের ভিতরে দেখা যায় যে এটা আপনার 600-700 টাকার ভিতরে আপনি এই টোনারটি কিনতে পারবেন। যেহেতু এটা নতুন আসছে বর্তমান সময়ে কমফোর্টেবল টোনারই মনে করেন যে আপনার 1200 থেকে 1400 টাকার ভিতরে আপনারা এই টোনারের প্রাইসটা পেয়ে যাবেন। পেপার আপনারা যেটা ইউজ করতেন সেটা হচ্ছে A4 সাইজের আপনার প্রিন্ট দিতে পারবেন, বা আপনি হচ্ছে গিয়া A3ও দিতে পারবেন। যেমন দেখা যায় হচ্ছে গিয়ে অনেকে বলে দেখা যায় যে দলিল যদি প্রিন্ট দিতে চান সেটাও আপনি এটা দিয়ে দিতে পারবেন। খুব চমৎকার একটি প্রিন্টার। এবং লেজার প্রিন্টার যেহেতু সেহেতু অবশ্যই এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে পাউডার কালি, সাদা কালো, শুধুমাত্র সাদা কালো আপনি পেজ প্রিন্ট দিতে পারবেন। এবং এটার হচ্ছে গিয়ে আপনার ওয়ারেন্টি সাপোর্ট যদি বলি তাহলে অবশ্যই আপনাকে আগে একটা জিনিস দেখে নিতে হবে, সেটা হচ্ছে গিয়ে স্মার্টের স্টিকার দেখে নিতে হবে। যেহেতু অথেন্টিক প্রোডাক্ট সেহেতু স্মার্টের স্টিকার দেখে নিতে হবে। স্মার্টের স্টিকার দেখে নিলে আপনি অরিজিনাল প্রোডাক্টটি আপনি কিনতে পারবেন। এবং এটার প্রাইস মূল্য যদি আমি আপনাদেরকে বলে দিই যে এর প্রাইস মূল্যটা কীরকম হবে, অর্থাৎ এর প্রাইসটা আপনারা বর্তমান মার্কেটে কিনতে পারবেন 12,000 থেকে 12,500 টাকার ভিতরে এই প্রিন্টারটি 1 বছর ওয়ারেন্টি দিয়ে আপনি এই প্রিন্টারটি কিনতে পারবেন। এবং আসলে একটা প্রিন্টার যখন নতুন মার্কেটে আসে সেটার আসলে সব কিছু যাচাই করে কিনতে হয়। সেটা হচ্ছে কি যে আফটার যে সার্ভিস যেটা রয়েছে সেটা হচ্ছে যেমন দেখা যায় পার্টস, যে আপনার যেগুলো পার্টস রয়েছে এগুলো অ্যাভেলেবেল কিনা, যে যেহেতু নতুন আসছে প্রিন্টারটা, যেহেতু এটা আমাদেরকে এতটুকু আশ্বাস দেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে প্রিন্টারের সব পার্টস তারা অ্যাভেলেবেল নিয়ে আসছে এবং অ্যাভেলেবেল সব কিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা খুব নিশ্চিন্তে আপনারা আপনাদের পছন্দের তালিকায় যদি বলেন যে এখন একটা প্রিন্টার নেবেন HP ব্র্যান্ডের, যেহেতু জানেন আসলে আমি XYZ যে প্রিন্টার যেগুলো রয়েছে মার্কেটে আমি সেটার সাথে কম্পেয়ার করতে চাচ্ছি না। যারা চাচ্ছেন যে এই প্রিন্টারটা পারচেস করতে চাচ্ছেন যারা, তারা আমাদের শপে এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রিন্টারটি পারচেস করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নীচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।